লাস্ট ক্লাসে গিয়ে ম্যাথ করেছিলাম উপবৃত্তের, ম্যাথ ক্লাস জাস্ট খালি ফর্মুলা আলোচনা করছিলাম, তাই না?
না।
তবে আজকে উপবৃত্তের ম্যাথ দেওয়া শুরু করি, ঠিক আছে? বেসিক একটা ম্যাথ দেওয়া শুরু করি। দেখেন উপবৃত্তের সূত্রগুলো আছে না, একটু দেখে নিন, যারা যারা পান নাই ওই ভিডিও ছাড়াইবো, ভিডিও থেকে দেখে নিন, ঠিক আছে? যদি আপনার কোনো সমস্যা থাকে আমাকে কোশ্চেন করেন, ওকে? তাহলে আমি ছয় দশমিক দুই এর ছয় দশমিক দুই নিয়ে আলোচনা করতেছি উপবৃত্ত, ঠিক আছে? দেখেন একটা কোশ্চেন দেখেন, এক নাম্বার, এক নম্বরের চারে আমাকে বলছে nine x square plus sixteen y square is equal to one forty four, okay? আচ্ছা, এখন আমাকে বলছে এই যে উপবৃত্তটা, ঠিক আছে, এই উপবৃত্তের উৎকেন্দ্রিকতা, উপকেন্দ্রদ্বয়, তারপরে কি উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, সমীকরণ, এগুলো বাইর করতে বলছে, ওকে? তা আমাদের মেন কাজটা এখানে হবে আগে এটাকে সাজানো। কিভাবে সাজাবো দেখেন, আমার উপবৃত্তের সমীকরণটা কেমন ছিল মনে আছে? আমার এটা সূত্রটা কি ছিল আমি একটু মনে করাই দিই, x square
Divided a square
divided a square plus y square divided কি b square is equal to one, এটা ছিল, তাই না? তাহলে আমি এখানে এই ফরম্যাটটা নিয়ে আসার চেষ্টা করি, আমার এই পাশটা ওয়ান থাকবে, তাই না? ওয়ান, এই তো সুন্দর ভাগ করলাম, ঠিক আছে?
চুয়াল্লিশ দ্বারা ভাগ করব।
তাহলে নাইন এক্স স্কোয়ার প্লাস ষোলো y square is equal to one, এটাকে আলাদা করে দেন, তাহলে নাইন দিয়া, এই তো সুন্দর কাটাকাটিও করে দিলাম, okay, plus nine is equal to one.
A square by sixteen plus y square by nine.
তো এটাকে এক ধরবো এবং এক নংকে এটার সাথে তুলনা করবো, ঠিক আছে? X square by a square plus y square by b square is equal সাথে কি তুলনা করে পাই। তো তুলনা করে কি পাচ্ছি একটু বলেন তো?
A equal A equal মানে four square
এ স্কোয়ারের জায়গায় ষোলো, তারপরে এ ইকুয়াল টু ফোর, এখানে জিনিস মাথায় রাখবে, এখানে প্লাস মাইনাস দিব না, okay? B square is equal to কত? নাইন, তাহলে বি ইকুয়াল টু কত? থ্রি। এই তো শেষ। এখন আপনি এখানে সব মান বের করতে পারবেন। একটু খেয়াল করে এখানে বড় ছোট কে, এখানে এটা বড় বিটা কি ছোট, তাহলে আমাকে বাইর করতে হচ্ছে উৎকেন্দ্রিকতা। উৎকেন্দ্রিকতাকে আমরা কি দ্বারা প্রকাশ করতাম? আমি বাংলা কথা লিখতেছি না, তাহলে এই সমান সমান কি হবে বলেন তো?
ই দ্বারা
Root over,
One minus a square by a square.
আচ্ছা ওইটা বসাইতে পারেন a square minus b square by কি এ স্কয়ার, এটা বসাইতে পারেন, কোনো সমস্যা নাই। তো মান বসাই দেন, এ স্কয়ার মানটা কত? ষোলো, বি স্কয়ার মানটা নাইন, এ স্কয়ার মানটা ষোলো, উপরে রুট, ওকে? তাহলে ষোলো মাইনাস নয় মানে কত? সাত নাকি? আর সাতকে রুট করলে রুট সেভেন, আর ষোলোকে রুট করলে কত আসে পরে? ফোর। এই যে হলো আমার ইর মান, ঠিক আছে? তারপর আমাকে বলছে উপকেন্দ্রদ্বয়, উপকেন্দ্রদ্বয় কি ছিল বলেন তো?
A A common zero. A common
তাহলে এস কি ছিল? প্লাস মাইনাস এ ই আর জিরো, তাই তো? তার মানে ভুজ কি প্লাস মাইনাস এ ই আর কোটি কি জিরো। এখন এখানে একটা জিনিস খেয়াল করে, এখানে কিন্তু জিনিসটা বলি নাই, তুলনা করে কিন্তু আমরা কি পাইছিলাম বলেন তো? তুলনা করে পাই, তুলনা করে কি পাইছিলাম? এই যে এক্স স্কোয়ারের জায়গায় কি এক্স স্কোয়ার ছিল, ঠিক আছে? কার সাথে তুলনা করছিলাম? ওই যে এক নম্বরের সাথে তুলনা, মানে যে সূত্র যে লিখছিলাম ওর সাথে তুলনা করছিলাম, তো মুছে দিলাম আমি, ঠিক আছে? তো এক্স এর জায়গায় এক্স আছে, ওয়াই এর জায়গায় ওয়াই আছে। সামনে একটা আপনি দেখবেন এক্স এর জায়গায় এক্স থাকবে, অন্য কিছু থাকবে, তখন ওইটা ওইটার সময় যে কি হবে তখনই বলবো না আমি। দেখেন তো এখানে আর কোনো কিছু চেঞ্জ হবে না। প্লাস মাইনাস এর মানটা কত? ফোর, আর এর মানটা কত?
Root seven by Root seven by four.
Zero. তাহলে এস প্লাস মাইনাস কত হলো? ফোর ফোর কাটা, রুট সেভেন কমা কি জিরো। তারপর আপনার কি বের করতে বলছে? উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যের সূত্র কি বলেন?
A B square by A.
Two B square by কি এ, ঠিক আছে? লিখবেন আপনারা এখানে কিন্তু বাংলা, আমি বাংলা লিখে সময় নষ্ট করতেছি না। তাহলে two into B square, B square মানটা কত? নাইন বাই এ, এর মানটা কত? ফোর। উল্টা পাল্টা মান বসালে কিন্তু সমস্যা। ওকে, নাইন বাই টু একক, একক কেন? এটা কিন্তু একটা দূরত্ব। ওকে, আচ্ছা তারপরে কি আছে? সমীকরণ আছে। উপকেন্দ্রিক লম্বের সমীকরণটা কি বলেন তো? লম্বের সমীকরণ x সমান সমান কত? প্লাস মাইনাস এ ই, সুন্দর। তাহলে x সমান সমান প্লাস মাইনাস এর মানটা কত? ফোর, আর এর মানটা কত? Root seven by four, four কাটা, তাহলে x সমান সমান প্লাস মাইনাস রুট সেভেন, এক পাশে নিয়ে আসলে ভালো হয়, x x plus minus root seven সমান সমান কত? জিরো। এটা হচ্ছিল কি আপনার উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। নিয়ামকের সমীকরণটা কি বলেন? নিয়ামকের সমীকরণ
Minus A by E comma Plus minus A.
x সমান সমান plus minus A divided E, okay? তাহলে x সমান সমান প্লাস মাইনাস এর মানটা কত? ফোর ডিভাইডেড এর মানটা কত? রুট সেভেন বাই ফোর। এটাকে উল্টা দিলে কি হবে? প্লাস মাইনাস চার চলে যাবে উপরে, ষোলো বাই রুট সেভেন, ঠিক আছে? এটাকে এভাবে রাখা যায়, আরেকটু কাজ করা যায় যে রুট সেভেন সমান সমান আপনার প্লাস মাইনাস ষোলো এক পাশে নিয়ে আসলে, ও সরি এক্স দেই নেই, root seven x plus minus ষোলো is equal to zero. এটা হচ্ছে নিয়ামক রেখার সমীকরণ। কার কি কোনো কোশ্চেন আছে? আশা করি বুঝছি। দেখেন এই সেম টাইপের একটা ম্যাথ দেখবো আমরা, কিন্তু যেটাতে আমাদের হিসাব করতে হবে বড় করে, ঠিক আছে? এই টাইপের একটা ম্যাথ দেখি আমি। আর এই টাইপের ম্যাথগুলো সাধারণত আমাদের আছে হলো পাঁচে আছে, ঠিক আছে? মানে এরকমই সমীকরণ দেওয়া থাকবে, আমাকে বিভিন্ন জিনিস বের করতে পারবে। বাট এখানে সমীকরণটা খুবই সিম্পল একটা সমীকরণ ছিল, ওই সমীকরণটা সিম্পল না, একটু ক্রিটিক্যাল, ঠিক আছে? করলেই হয়ে যাবে। তো আমরা করি, আমি এটা মুছে দিব, দেখেন। ওকে, দেখি পাঁচের তিন, ঠিক আছে? পাঁচের তিনে বলছে একটা উপবৃত্ত, উপবৃত্তের দুটি উপকেন্দ্র, তারপরে কি উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, উৎকেন্দ্রিকতা এবং নিয়ামক রেখার সমীকরণ বাইর করো, ঠিক আছে? উপবৃত্তটা আমাকে বলে দিছে, তো আমি একটু করি, দেখেন।
পাঁচের তিন দেওয়া আছে দিয়ে আপনারা লিখতে পারেন দেওয়া আছে উপবৃত্তের সমীকরণ, ঠিক আছে? দেওয়া আছে দিয়ে কি four x square five y square minus sixteen x plus ten y plus one is equal to zero. Four x square plus five y square minus sixteen x plus ten y plus one is equal to কি জিরো। এটা একটা উপবৃত্ত। তো সর্বপ্রথম আমার কাজ করতে হবে এটাকে সাজাইতে হবে। ওকে, তো কিভাবে সাজাবো একটু খেয়াল করি, x গুলোকে একসাথে লিখি, four x square minus sixteen x, y গুলোকে একসাথে লেখেন five y square plus ten y plus one is equal to zero. Okay, এখান থেকে ফোর কমন যায়। আচ্ছা, এখানে ভালো মতো খেয়াল করি, কমন যায় দেখে যে কমন জিনিসটা এমন না, কখনো আমি এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সাথে কোনো গুণ রাখবো না। এটা পরাবৃত্তের সমান, উপবৃত্তের সমান এবং অধিবৃত্তের সমান। কথা কি ক্লিয়ার? এখানে যদি কোনো সংখ্যা গুণ থাকে স্কোয়ারের সাথে, এটা আমার কমন নিয়ে ফেলতে হবে। কথা কি ক্লিয়ার? আচ্ছা, একটু খেয়াল করি, তো ফোর কমন নিয়ে ফেললে x square minus four x, five common নিয়ে ফেললে কি ওয়াই স্কোয়ার প্লাস কত টু ওয়াই আর plus one is equal to zero. Clear? ওয়ানটা ছিল পাশে পাঠাই দিতে পারতাম, পরে পাঠাচ্ছি দেখেন। তো এখানে এবার সূত্রের সাথে মিলান আপনি, a square minus two a, তাহলে বি যায় কত দেওয়া লাগবে দুই, কেন? তাহলে দুই দুগুণে চার হবে, প্লাস দুইয়ের উপরে এ স্কোয়ার। কোনো কোশ্চেন? সেম কাজটা এখানে করা লাগবে, five y square plus two into y into one plus one square. Okay, জায়গা নাই, আমি এই পাশটা লিখেছি, ইকুয়াল দিচ্ছি, ওয়ানটাকে মনে করেন ওই পাশে পাঠাই দিছি। আচ্ছা, একটু খেয়াল করেন আমি কত বেশি নিছি দেখেন, এখানে তো দুইয়ের উপর স্কোয়ার চার ছিল না, আমি এক্সট্রা নিছি। এই চার আর এই চার গুণ করলে কত হয় ষোলো, তাহলে ষোলো আমি এক্সট্রা নিছি, তাহলে আমি এই পাশেও ষোলো এক্সট্রা নেওয়া লাগবে। আর যদি একই পাশে দিতাম তাহলে কি করে দিতাম, মাইনাস করে দিতাম। কথা কি ক্লিয়ার? এটা কিন্তু বিপরীত সাইডে দিচ্ছি, সমান সমান ওই পাশে, এই জন্য এই পাশেও প্লাস দিচ্ছি, এই পাশেও কি দেওয়া লাগবে। আচ্ছা, এখানে কি ওয়ান বেশি নিছি, তাহলে ওয়ান আর ফাইভ গুণ করলে ফাইভ বেশি নিছি, এই পাশেও প্লাস ফাইভ করে দেওয়া লাগবে, এবং এই যে প্লাস ওয়ান ছিল ওই পাশে পাঠিয়ে দিলে কি হয়ে গেছে? আশা করি সবাই ক্লিয়ার। আচ্ছা, তাহলে এখানে হলো four x minus two whole square, five y plus one whole square, আর এখানে কত হয়ে গেল টোয়েন্টি ওয়ান মাইনাস ওয়ান মানে টোয়েন্টি। এই টোয়েন্টিটা সেম ভাবে যে এখানে ভাগ হবে, আগে যেরকম একশো চল্লিশ দ্বারা ভাগ করছিলেন, তাই আমি শর্টকাটে লিখে দিলে ভাগ দিলে কত হয়ে যাবে এখানে x minus two whole square, আর নিচে হয়ে যাবে কত five y plus one whole square, বিশ দ্বারা ভাগ দিলে কত হয়ে যাবে four is equal to one. আর কোনো সাধারণ কিছু আছে না? এই জায়গাটা একটা মাথায় রাখবেন, এখানে দেখেন উপরে যে যেরকম মন চায় লিখছি, বাট এখানে অবশ্যই এই এক্সটাকে ছোট হাতের ওয়াইটাকে যেন ছোট হাতের মনে হয় এভাবে লিখবেন। ওকে, এখানে যেটা পাইছি এক নং, এবার এই এক নংকে X square by A square plus Y square by B square is equal to one এর সাথে তুলনা করে পাই। একটা জিনিস ভালো মতো খেয়াল করি, এইখানে যে এক্স এবং ওয়াইটা দিবে এটা অবশ্যই বড় হাতের হবে, মনে থাকবে, দেখে জানি বড় হাতের মনে হয়। তার মানে একটু খেয়াল করি, এখানে কিন্তু সবার জায়গায় সবার মান আছে, যেরকম এখানে কি এক্স আছে শুধু না, কিন্তু এখানে তার মানে কি এক্স এর জায়গায় আছে কি x minus two, এইভাবে লিখতে হবে।
X minus X minus
কথা কি ক্লিয়ার? ওয়াই এর জায়গায় আছে
Y plus one.
Y plus one, এটা বড় হাতে এটা ছোট হাতে, ক্লিয়ার? আচ্ছা, তারপর আবার এ স্কোয়ারের জায়গায় কি আছে?
Five.
তাহলে এর জায়গায় কি হবে? Root five. B স্কোয়ারের জায়গায় কি আছে? নিচেই লিখি, আচ্ছা ঠিক আছে এখানে লিখি। B square is equal to কত? ফোর, তাহলে বি is equal to কত? টু। কোনো কোশ্চেন? আচ্ছা, আমি তুলনা করে পেয়ে গেলাম, এখন আমি সবকিছু বের করতে পারবো, তাহলে একটা একটা করে বের করে। ওকে, আমাকে বলছিল উপকেন্দ্রদ্বয়, ঠিক আছে, উপকেন্দ্রিক লম্বদের উৎকেন্দ্রিকতা। আচ্ছা, উৎকেন্দ্রিকতা না বললে তাহলে বাইর করতে হবে কেন? উপকেন্দ্র যে বাইর করবো, উপকেন্দ্রের সূত্রটা কি?
Eight.
এ ই। তাহলে ই না থাকলে কি আমি এই বাইর করতে পারবো? তো আমার ইটা এমনি বের করা লাগবে, এটা বলুক আর না বলুক। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করবো, কে বড় এটা একটু লিখে দিতে হবে। এখানে কি আপনার এ বড় বি ছোট, এই যে রুট ফাইভ, রুট ফাইভ টু এর থেকে বড়। ওকে, তাহলে আমাকে উৎকেন্দ্রিকতা আমি কি বের করতে লিখবেন বাংলা উৎকেন্দ্রিকতা ই is equal to কি? Root over A square minus B square by কি এ স্কয়ার। ওকে, তাহলে এটা হিসাব করে ফেলি, মান বসায় দিতেছি। এ স্কয়ার মানটা কত? ফাইভ, বি স্কয়ার মানটা কত? Four. Five minus four, A square মানটা কত? ফাইভ। হিসাব করলে কত হয়ে যাবে? ওয়ান, ওয়ান রুট করলে ওয়ান হয়, রুট ফাইভ রুট করলে কি রুট ফাইভ হয়। এটা এর মান। কোনো কোশ্চেন? আচ্ছা, জায়গায় শর্ট দেখে একটু এভাবে লিখতেছি। আচ্ছা, এখন আমি চলে যাই, তাহলে আমার কি বের করতে বলছে? উপকেন্দ্র, ঠিক আছে? তাহলে উপকেন্দ্রের সূত্রটা কি বলেন? উপকেন্দ্র, এখানে বড় কে? এ বড়, এটা একটু খেয়াল রাখতে হবে কিন্তু। তাহলে এই যেহেতু বড়, উপকেন্দ্র সূত্র কি লিখবেন আপনি? উপকেন্দ্র দিয়ে S plus minus A E comma zero. Suppose যদি বি বড় হইতো তাহলে আমি কি লিখতাম? Zero plus minus B E. সবাই কি ক্লিয়ার? আচ্ছা, যেহেতু বড় নাই সেহেতু এটা লিখতে পারলাম না আমি। এখন একটু খেয়াল করি, এখানে মেন টুইস্ট, ঠিক আছে, একটু সবাই খেয়াল করব। এটা ভুজ, এটা কি কোটি? ভুজ মানে কার মান? এক্স এর মান। এক্স এর মান প্লাস মাইনাস এ ই, কোটি মানে কার মান?
X minus Y
Y এর মান।
Zero.
Y এর মান কত? জিরো। এখন এই এক্স এর জায়গায়ও এক্স এর মান বসে, বড় হাতের এক্স এর মানটা কত?
X minus
তাহলে এখানে এক্স মাইনাস টু বসবে, প্লাস মাইনাস এর মান কত? রুট ফাইভ, এর মান কত? ওয়ান বাই রুট ফাইভ। সবাইকে ক্লিয়ার? সবার মান বসবে, হিসাবটা করতে হবে। X minus two root five root five কাটা, তাহলে প্লাস মাইনাস কত? ওয়ান। এখন একবার প্লাস নিয়ে কাজ করেন আপনি, তাহলে X minus two is equal to one. এটা তো আপনার কি ভুজ বের করতে হবে, এটা তো সমীকরণ না, সমীকরণ হলে এই পাশে নিয়ে আসতাম। যাক, ভুজ যেহেতু বের করবো, টু ওই পাশে নিয়ে যাই, তাহলে কত হয়ে যাবে?
সেম ভাবে মাইনাস দিয়ে কাজ করতে হবে, x minus two is equal to minus one, তাহলে এখানে কত বের হবে বলেন?
Three three
X is equal to কত? ওয়ান বের হবে, মাইনাস টু যা প্লাস হয়ে যাবে, ওয়ান সাথে বিয়োগ ওয়ান। সেম উপায়ে আপনার এখানে কি করা লাগবে? ওয়াই এর জায়গায় ওয়াই মান বসাতে হবে। ওয়াই এর মানটা কত? Y plus one.
হ্যাঁ, প্লাস মাইনাসের জন্য দুটো মান বের হবে না?
এই যে দুইটা বের হয়েছে, প্লাসের জন্য একটা, মাইনাসের জন্য একটা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে আপনার ওয়াই এর মানটা কত বের হচ্ছে? মাইনাস ওয়ান, এবং তাহলে আপনার দুইটা বিন্দু পেয়ে গেলেন। তাহলে উপকেন্দ্র একটা কি বের হলো একটু খেয়াল করি ভালো মতো। একটা বের হয়েছে কত? থ্রি, তাহলে কোটি কি দিব? মাইনাস ওয়ান দিব, ঠিক আছে? এস কি হইলো থ্রি মাইনাস ওয়ান, আর একটা এস কি হইলো One minus one.
One minus one.
আপনি চাইলে একটাতে প্রাইম দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে উপকেন্দ্রদ্বয়, ঠিক আছে? আশা করি সবাই ক্লিয়ার। কারো কি কোশ্চেন আছে কোনো? উপ একটা বিন্দু বের করতে পারা মানে কি আপনি অন্য বিন্দুগুলো বের করতে পারবেন, শুধু মান বসায়, কোনো সমস্যা? উপকেন্দ্রিক লম্বের জগতে একবারে সোজা কি two B square by A বসায় দিব, যেটা মান আসবে সেটাই। এটা বাইর করার জন্য কিছু আচ্ছা দেখাই দিই। টু কি বি স্কয়ার বাই এ, তাহলে টু বি স্কয়ারের মানটা কত বলেন? ফোর, আর এর মানটা কত? রুট ফাইভ। তাহলে এটাই হবে কি আপনার এইট রুট ফাইভটাই হবে আপনার উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য একক, ঠিক আছে? তারপরে আপনার বলছে কি উৎকেন্দ্র বের করছে নিয়ামক রেখার সমীকরণ বের করতে হবে। তাহলে একটা সমীকরণ বের করে দেখেন, নিয়ামক রেখার সমীকরণ, একটু মুছা লাগবে, জায়গা নাই, মুসলাম এই পাশ থেকে, ঠিক আছে? ওকে, নিয়ামক রেখার সমীকরণ লিখবেন, সেটা লিখে নিয়ামক রেখার সমীকরণটা কি হবে বলেন? এক্স সমান সমান কি
Plus minus
A divided E, B বড় থাকলে কি দিতাম? ওয়াই সমান সমান প্লাস মাইনাস কি বি ডিভাইডেড ই, মনে থাকবে? এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, ভুল করলে একবারে শেষ। আচ্ছা, এক্স এর মানটা কত?
X minus
X minus two plus minus এর মানটা কত? এর মানটা কত?
one by.
One by root five. Okay, একটু হিসাব করে ফেলেন, X minus two equal plus minus root five, এটা উল্টা যাবে তাহলে রুট ফাইভই হবে নাকি? তাহলে X minus two is equal to plus minus five.